এখন দেখেন না হিন্দু হিন্দুদের তাদের নিরাপত্তা আমাদের এদেশে আছে কি নাই আছে আছে যদি এদিক সেদিক হয় এটা তাদের কারণে হয় এখন দেখেন মুসলমানকে দবা করে দিচ্ছে মুসলমানকে ধরে দবা করে দিচ্ছে কোথায় আছে আমরা আমরা কথা বলি না যে ওদের কয়েকজনকে ধরে দাবো করে দাও না আমরা বলি যে ইনসাফের সাথে বিচার হয় কথা বলি আপনি কোথায় পাবেন উদারতা লা ইলাহা ইল্লাল্লাহ মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লালা ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله اللهم صل على سيدنا ومولانا محمد النبي الامي وعلى اله وصحبه وسلم تسليما اللهم اجعل صلواتك ورحمتك وبركاتك على سيد المرسلين وامام المتقين وخاتم النبيين محمد عبدك ورسولك امام الخير وقائد الخير ورسول الرحمه اللهم ابعثه مقاما محمودا يغبطه به الاولون والاخرون اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لقد كان لكم في رسول الله اسوه حسنه لمن كان يرجو الله واليوم الاخر وذكر الله كثيرا صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين الله رب العالمين الشكر على كرشه الله تعالى مدرك نبي كريم صلى الله عليه وعلى اله وسلم وبت رسيرات شنبركه الله تعالى এই বরকতপূর্ণ মজলিসে হাজির হওয়ার তৌফিক নসিব করেছেন আলহামদুলিল্লাহ আমাদের পুরো উম্মতের জন্য সৌভাগ্যের বিষয় যে আমরা আখেরি নবী সর্বশেষ নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লু আলহ সাল্লামের উম্মত হতে পেরেছি সকালে এবং সন্ধ্যায় আমাদের একটা দোয়া আছে রাজিত বিসলাম আলাইহি সর্বশেষ নবী এবং সর্বশ্রেষ্ঠ নবী বিশ্ব নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লু আলাইহি ওসাল্লামের উম্মত আমরা এটা আমাদের জন্য অনেক বড় সৌভাগ্যের বিষয় নবী করিম সাল আলিহি ওয়াসাল্লামের জীবন তার পবিত্র সিরজ আমাদের জন্য উত্তম এবং নির্ভুল আদর্শ এমন আদর্শ এ আদর্শকে উত্তম আর কিছু হতে পারে না এমন আদর্শ যেটাতে কোনো ধরনের কোনো ভুলের মিশ্রণ হাসানা আল্লাহ তালা সুরাতুল আহজাবে বলেছেন আমি পড়লাম হাসান তোমাদের সকলের জন্য আল্লাহর মধ্যে উত্তম আদর্শ রয়েছে তার আল্লাহর প্রতি ইমান আছে আল্লাহর সামনে হাজির হবে কি না আল্লাহর রহমতের আশা করে তার জন্য

এখানে দুটা বিষয় খেয়াল করার মতো লাকুম তোমাদের সকলের জন্য কবি না তুললে কি হয় কোনো সমস্যা নেই যদি আমরা ছবি না তুলি ভিডিও না করি কোনো বিষয় নাই লাকুম এটা খুব আমাদের কাছ থেকে দৃষ্টি এই শব্দটা খুব গুরুত্বের সাথে খেয়াল করা দরকার শব্দটার প্রতি আল্লাহ রব্বুল আলম বলেছেন লাকদ কানা লাকুম লাকুম তোমাদের সকলের জন্য মানে সকল শ্রেণীর মানুষ তাও বাদ নাই যে শ্রেণীর মানুষ হোক যে পেশার মানুষ হোক যে বয়সের মানুষ হোক পুরুষ হোক মহিলা হোক শিক্ষক শিক্ষিকা ছাত্র ছাত্রী এবার বিজ্ঞানের ছাত্র হোক আর অন্য কোনো সাবজেক্টের ছাত্র হোক যে যে বিষয়ের যে যে সাবজেক্টের তার যে পেশা সকল শ্রেণীর মানুষের জন্য রসুলুল্লাহ সাল্লি সাল্লামের সিরতের মধ্যে উত্তম আদর্শ রয়েছে আখিরি নবী বিশ্ব নবী কোনো এক ভূখণ্ডের জন্য না কোনো এক ভাষার মানুষের জন্য না কোনো এক বিশেষ জমানার মানুষের জন্য না সেজন্য তার সিরতটাও এমন যে এখানে কোনো কিছু তালাশ করবে আমার জন্য কি হেদায়াত আছে রসলার সিরতে আমি একজন বিজ্ঞানী আমার জন্য কি হেজায়াত আছে আমি একজন ডাক্তার আমার জন্য কি হেদায়াত আছে আমি ইঞ্জিনিয়ার আমার জন্য কি আছে আমি একজন বিচারপতি আমার জন্য কি আছে আমি একজন আইনজীবী আমার জন্য কি হেদায়াত আছে আপনি বলতে থাকেন যতগুলো মানুষের জিন্দিগির যতগুলো বিভাগ আছে যতগুলো সেক্টর আছে মানুষের জীবনের যতগুলো দিক আছে কোনো একটা দিক এমন নাই এবং কোন শ্রেণীর মানুষ এমন পাবেন না আপনি যে রসুল্লাহ সাল্লামের সিরত থেকে আলো গ্রহণ করার জন্য গিয়েছে কিন্তু সেখানে সে কিছু পায়নি এটা অসম্ভব লাকুম এবং তোমাদের জন্য কোন বিষয় অবাদত বন্দিগির বিষয় জিকির আজকারের বিষয় দোয়াতুরুদের বিষয় শুধু এতটুকু না লাকাদ কানা লাকুম কোনো একটা শব্দের মধ্যে কোনো ধরনের এখানে এটাকে সীমিত করা হয়নি ব্যাপক শব্দে বলা হয়েছে সকলের জন্য সকল বিষয় তার যেটা দরকার রসুল্লাহ সাল্লামের সিরতের মধ্যে তুমি আদর্শ খুঁজে পাবে তো এটা হল আখিরি নবী হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাই সিরতের বৈশিষ্ট্য সেজন্য আপনি ইমান আকিদার কথা বলেন আবাদত বন্দিগীর কথা বলেন লেনদেনের কথা বলেন এবং সামাজিক পারিবারিক ব্যক্তিগত জীবন মানুষের যতগুলো দিক আছে জিন্দিগির জীবনের সব কিছুর মধ্যে রাষ্ট্র পরিচালনা এদের একটা এত এত বড় একটা ইউনিভার্সিটি বইয়ের এটার পরিচালনা এখানে আমি নির্দেশনা পাবো রসুল সিরতের মধ্যে আরো বড় করে যদি দেখেন রাষ্ট্র পরিচালনা সেখানে রসুল্লাহ আসলাম সিরতের মধ্যে নির্দেশনা পাওয়া যাবে মুসলিম উম্মত শুধু ওইখান থেকে হদায়াত গ্রহণ করবে আলো গ্রহণ করবে তা না যাদের ভাগ্যে ঝোটে নাই কিসমত খারাপ ইসলাম কবুল করে মুসলিম হতে পারে নাই অমুসলিম সে অমুসলিম তো আবার পত যে কোনো অমুসলিম যেটাই তার ধর্ম হোক যেটাই যে মতবাদ যে মতাদর্শ যে মন্ত্রতন্ত্র সে পোষণ করক লালন করক প্রত্যেক অমুসলিমের জন্য এখানে আছে এবং রাহুল্ল্লাহ এবং অমুসলিমদের সাথে আমাদের আচরণ কি হবে এই বিষয়ে এখন মুসলমানদেরকে আমরা তো একটা হলো মুসলমান আর একটা হলো ইসলাম মুসলমান সব মুসলমান ইসলামকে ওইভাবে ধারণ করতে পারে নাই যেভাবে সাহাবাহাম ধারণ করেছেন এ কথা বাস্তব তাবি তবে তাবি আল্লাহবন্দারা যেভাবে ইসলামকে ধারণ করেছেন নিজের জিন্দিগিতে ইসলামকে বাস্তবায়ন করেছেন নবী করিম সাল্লাম সিরজকে বাস্তবায়ন করেছেন ওরকম সবাই পারে না পারে না এই কথা ঠিক আছে কিন্তু যে কোনো মুসলিমকে দেখে ইসলামকে বিচার করলে হবে না তো যাই হোক এমনি আমাদের মুসলমানদের মধ্যে যে দুর্বলতা আছে সেই দুর্বলতা ছাড়াও এমনি কেন জানি অনেক মানুষের ইসলামের সাথে একটা শত্রুতা আছে ইসলামের সাথে একটা কেন জানি একটা বিদ্বেষ আছে ইসলামকে অনেক দেয় যেমন ইসলামকে উদারতার খুব বেশি দেওয়া হয় উদারতা উদারতা যদি থাকে কোথাও তাহলে ইসলামের মধ্যে আছে ইসলাম ছাড়া আর কারো জন্য উদারতার দাবি করার কোনো অবকাশে নেই এ একটা কথা আমরা বুঝে রাখা দরকার বিষয়টা ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম অন্য কোনো মন্ত্রতন্ত্র তাদের জন্য অধিকারে নাই উদারতার দাবি করা তার কারণ হলো ইসলাম হলো একমাত্র সত্য ধর্ম এরপরও যে ইসলামকে কবুল করে নাই গণন করে নাই ইসলাম তাকে সুযোগ দিচ্ছে তার অধিকার মেনে নিচ্ছে তার যান মালের নিরাপত্তা নিশ্চিত করছে ইসলাম এটার নাম উদারতা তার নিজের কোনো বৈধতা নাই আগা গোড়া বাতিল সে যদি অন্যকে মেনে নেয় এটা উদারতা হলো মেনে নিতে হবে তাকে তার কাছে এমন কিছু নাই এমন কোনো আদর্শ নাই যে আদর্শের ভিত্তিতে সে জোর গলা কথা বলতে পারে ইসলাম তার কোরআন ঝুন্না সব সংরক্ষিত সব সংরক্ষিত কেমন বন্ধু সংরক্ষিত থাকবে এবং কোন একটা মানব জীবনের কোনো একটা দিক এমন নাই যেখানে ইসলামের কোনো নির্দেশনা নাই ইসলাম যদি ইসলামকে গ্রহণ করছে না যে অবজ্ঞা করছে ইসলামকে অথচ ইসলাম তার খালেক এবং মালিকের দেওয়া একমাত্র ওই ধর্ম যেটা সংরক্ষিত আছে এবং যেটা পূর্ণ সেই সে গ্রহণ না করার পরও ইসলাম বলে তার উপর করোনা জুলুম করো ইসলাম তার জানমারা নিরাপত্তা দেয় নিয়মতান্ত্রিকভাবে যেভাবে উসুল যেভাবে নিয়ম সেভাবে ইসলামকে যারা মানে উদারতার দাওয়াত দেয় মুসলমানদেরকে ওরা আসলে ইসলাম সম্পর্ক জানে না নিজেদের সম্পর্ক জানে না যাই হোক আমি একটা প্রসঙ্গেই বললাম যে নবী করিম সাল্লি সাল্লামের এই এইগুলো আসলে এটা তো আমি খালি শিরোনাম বললাম কিন্তু বাস্তব কথা হলো উদাহরণ দিয়ে দিয়ে এক একটা বিষয় ধরিয়ে ধরিয়ে দিলে তখন এটা স্পষ্ট হয় আমরা সিরতের কিতাব যে পড়ি আমরা তো কয়টা কিতাব পড়ি সিরতের নবী করিম সাল্লাহ সিরতের কয়টা কিতাব আমরা পড়ি সিরতের সব দিক নিয়ে যে সব কিতাব আলোচনা আছে সেখানে পড়লে আমরা বুঝবো যে এটা কত বড় সমুদ্র নবী করিম সাল্লাহ আলাইহি সাল্লামের সিরত কেন নবী করিম সাল্লাহ আলি কথা শুনেই মুসলিম হয়ে যেত অনেকে মুসলিম হতে পারার বিষয় সবাই তো আর হবে না কিন্তু কত ঘটনা যে করিম করেছেন ওটা শুনে মুসলিম হয়ে গেছে তীর কিতাবের ঘটনা প্রসিদ্ধ যখনই মক্কাতে আসতো বাতুল্লার কারণে অমুসলিমরা তো আসতো হজ করতে আসতো এমনি বচুল্লা যে করতে আসতো বিভিন্ন কারণে আসতো তা আসলেই ওরাইশের লোকেরা ওরা নবী করিম সাল্লি সাল্লামের ব্যাপারে আগে থেকে বলেছে তো খবরদার ওর কাছে যায় না তো এটা একটা ভালো তবলিক তারাই তবলিক করে দিত ওর কাছে যায় না তো মানুষ আচ্ছা গিয়ে দেখি না কি বলে তো ওইভাবে এক একজনকে বলা হয়েছে যে খবরদার ওখানে যাবেন না সে তার সমস্যা কেউ বলতো পাগল একজন এক এক কথা বলে বলল যে আমি তো পাগলামের চিকিৎসা জানি আমি একটু যাই দেখি যদি কোনো ফায়দা হয়ে যায় আল্লাহর বন্দার তো গেল কাছে গিয়ে বলল খুব বুঝালো যে আপনার চিকিৎসা দরকার আপনি মনে করবেন না যে আপনার রোগ এত কঠিন যে চিকিৎসা হতে হবে না না অনেক বড় বড় লোকের চিকিৎসা আমার দ্বারা হয়ে গেছে আল্লাহর মতে

ওটার যে গভীরতা এটা তো সমুদ্র আর কাশিস তো আছেই আকর্ষণ তো আছেই কিন্তু সে একটা দিক বলল তো ওটা শুনে আপনি আপনি কিসের দাবাত দেন আপনার ইসলাম কি আমাকে বোঝাচ্ছি না বাস ইসলাম খবর ঘুরে পড়েছে তু দু বাটা শুনে আরেকজন খবর পেয়ে এসেছে এসে দেখে নবী করিম সাল্লা সালাম বাজারে নবী করিম সাল্লা বাজারে আছেন এমন অবস্থায় এসে পেয়েছেন ওই বাজার লোক সে এসেছে এমন অবস্থায় একজন গ্রাহক আর দোকানদার দুজনে কথা চলছে গ্রাহক নবী করিম সাল্লাহামকে বলছে ইয়ার আসলে আপনি একটু বলে দেন ওই যেন একটু ছাড় দেয় দামটা একটু কমায় দেয় আপনি বলে দেন নবী করিম সাল্লাম বলেছেন আমি আল্লাহর কাছে এমন অবস্থায় হাজির হতে চাই যে কারো কোনো জান মাল ইজ্জত আবরুর কোনো কিছু কোনো দায় আমার উপর না থাকে এমন অবস্থায় আমি আল্লাহর কাছে হাজির হতে চাই খেয়াল করুন কথাটা স্বাভাবিক বিচার কি ও চাচ্ছে একটু বলে দেওয়া দাও না একটু কমায় দাও না আমরা তো এভাবে বলে দিব। কিন্তু সবসময় কি কথাটা চলে এইভাবে নবী করিম সাল্লি সাল্লাম বললেন হ্যাঁ আমি তোমাদেরকে মাসালা বলতে পারি সবাইকে এইভাবে আমি এমনি বলে দিব তোমায় দাও এটা তো আমার কাজ না এটা আমার জন্য উচিত না মাসালার দিক থেকে যেরকম বলতে হয় সেটা বলবেন কিন্তু এখানে এটা বলার বিষয় না নবী করিম সাল্লাম বলছেন যে না আমি আল্লাহর কাছে হাজির হইতে চাই অবস্থায় কারো কোনো দায় আমার উপর যেন নাই না থাকে এই অবস্থায় হ্যাঁ আল্লাহ রব্বুল আলমিন পছন্দ করেন দয়া করেন কার প্রতি যে ক্রেতা ও যদি সহজতা অবলম্বন করে কষাকষি না করে বিক্রেতা সহজতা অবলম্বন করে কোনো কষাকষি না করে সামান্য জন্য একটা কার্পণ্যের ভাব এটা তার মধ্যে নাই যে ক্রেতার মধ্যে যে বিক্রেতার মধ্যে এবং গ্রহণ করার সময় আদায় করার সময় এবং যখন আমি আমার হক আদায় করতে যাব যখন আমি আমার হক আরেকজন কাছে চাইতে যাবো কয়েকটা কথা একসাথে খরিদ করতে যাচ্ছি বিক্রি করছে একজন এবং আমি আমার মাল বুঝে নিচ্ছি আমি আমার অর্থ তাকে দিচ্ছি তার মূল্য দিচ্ছি পরিশোধ করছি এবং যদি বাকিতে হয়ে থাকে পরে যখন আমি ওটা তার কাছে চাইতে যাব আবার তাহলে সে আদায় করবে এই প্রতিটা পর্বে যে সহজতা অবলম্বন করে আল্লাহ তার প্রতি করে আল্লাহ তাকে ভালোবাসে এই উপদেশটা দিলেন নবীম সালাম এমনি বলে দিলেন না যে কমায় দাও তো এটা দেখে ওই ওই যে অমসলিম এসেছিল দেখা করতে বাজারে দেখা পেয়েছে এটা দেখে সে বলল লোকটা তো খুব সুন্দর বলল না যাওয়া দরকার তার পিছু পিছিয়ে নবী করিম সাল্লাম পিছিয়ে পিছিয়ে হাটে ধরেছে ওই রাস্তাতেই বলল যে আপনি সে লোক না যে মানুষের ওই যে ইয়াদের যে মুর্শিকদের যে দেবতার কথা তা তাদের সমালোচনা করেন এই করেন সে কারণে আপনি সে লোক না আপনি আসলে কিসের দাব দেন নবী করিম সাল্লি সাল্লাম ইসলামের সংক্ষিপ্ত পরিচয় দিলেন ইসলাম কাকে বলে এবং মুসলিমের করণীয় কি অল্প কিছু কথা শুনেই তিনি ইসলাম গ্রহণ করে ফেললেন রাস্তা এরকম শত ঘটনা আছে নবী করিম সাল্লাহ শিক্ষার মধ্যে একটা আকর্ষণ আছে তার আখলাখের মধ্যে আকর্ষণ ছিল আখলাকের মধ্যে আকর্ষণ তা আল্লাহ রব্বুল আলমিন আমি মনে কথা বেশি বলে ফেলেছি হয়তো আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে নবী করিম সাল্ল আলি আসালামের সুনতির উপর আমল করার তৌফিক দান করেন এই সুন্নত শুধু এই সুন্নতটা শুধু ঘরে প্রবেশ করা ঘর থেকে বের হওয়া এতটুকের নাম না অজুতে চার ফরজ তাই তিন ফরজ শুধু এতটুকের নাম না এটা ইমান আকিদা থেকে শুরু হয় এবং জিন্দিগির সকল অঙ্গনে এ সুন্দর আল্লাহ রব্বুল আলামিন ব্যাপক অর্থে নবী করিম সাল্লা সাল্লামের পুরা সিরত এবং সুন্নতকে গ্রহণ করার তৌফিক দান করেন আমাদেরকে ও আচ্ছা আচ্ছা হুজুর বললেন যে সময় নাকি আরো সাত আট মিনিট আছে আমি যেহেতু সাত আট মিনিট সময় আসে আর একটা আরেকটা প্রসঙ্গ একটু বলি লা অনেক বিষয়কে আমরা মনে করি আধুনিক আধুনিক বিষয়ে ইসলামের সমাধান পাওয়া যাবে না ঠিক কিনা ধারণা থাকে না এটা তো সাড়ে চোদ্দোশো বছর আগের তখনের বিশ্ব যেমন সেই হিসাবে নবী করিমসা্লা সাল্লাম নির্দেশনা দিয়ে গেছেন এখন উন্নত আধুনিক বিশ্বে কত ধরনের পরিস্থিতি নতুন নতুন এসেছে এবং আধুনিক কত বিষয় কত আবিষ্কার এইখানে এবং জটিল বিশ্ব এখন বিশ্ব যেরকম সহজ আবার জটিল হতো নাকি আধুনিক বিশ্বটা যেমন সহজ তেমন জটিল কিনা। না তো এই সহজ মানে জটিল এই বিশ্বে বিশ্ব বিষয়ে মানে বিশ্বের মধ্যে নবী করিম সাল্লা সিরেতে আমরা কী পাব এবং এখন এখন হলো বিশ্বায়ন বুঝতে পেরেছেন বিশ্বায়নের ক্ষেত্রে আরবের একজন মানুষের কাছে আমরা কী পাবো এই প্রশ্নের উত্তর তো আল্লাহ কত আগে দিয়ে দিয়েছেন ওমার সাল্লা কাই রহমাত আপনি বিশ্বের কথা বলছেন সকল বিশ্ব সমস্ত বিশ্বের জন্য রহমত রহমতস্বরূপ পাঠিয়েছেন আল্লাহ নবীকে এবং সকল শ্রেণীর মানুষের জন্য সকল সকল গোত্রের সকলের জন্য আমি তাকে পাঠিয়েছি জন্য সবাই এখানে হেজায়াত পাবে এবং বিশ্ব যত উন্নত হবে যত আধুনিক হবে এটা পাবে কিভাবে পায় সেটা লম্বা আলোচনার দরকার আমরা ওইভাবে তো সিরতকে পড়ি না সিরত তো অধ্যয়ন করি না ওইভাবে আমি একবার স্বাভাবিক একটা দৃষ্টান্ত দিচ্ছি দেখেন এই যে সালমান ফার্সি রাজ ওনাকে ব্যঙ্গ করে এক মসজিদ বলেছিল ইউ আলি মুকুম নবী হুকুম কুল্লা সাই যেটা প্রশংসার বিষয় ওটা সে তাচ্ছিন্ন করে বলছে তোমাদের নবী তোমাদেরকে সব জিনিসই শেখায় আচ্ছা তোমরা জরুরত ছাড়বা কিভাবে টয়লেটে কিভাবে যাবে ওটাও শিখে শব্দ তো আজকালের ওখানে শব্দটা উনি ব্যবহার করেন হাততাল খিরা মানে শব্দটাও সে একবারে ব্যবহার করেছে মানে আঞ্চলিক শব্দ সে আঞ্চলিক শব্দ তো আর আপনাদের এই বলা কেমন হবে শব্দটা সে বড় আজীব শব্দ ব্যবহার করেছে যাই হোক এটার অর্থ হলো কোনো এটাও তোমাদের নবী তোমাদেরকে তো এই জরুরি তো সারতে হবে কেউ আছে এরকম যার স্তেন্ডার জরুরত নাই এটা তো একটা বাস্তবতা এটার নামও তো দেওয়া হয়েছে কি সাড়া দেয় কিসের ডাকে হ্যাঁ প্রকৃতির ডাকে নাকি প্রকৃতির ডাকে সাড়া দেওয়া তো এটা তো ডাকে সাড়া দিতে হচ্ছে আপনাকে ওই আগে একজন ছিল কে আমেরিকার সে ওই ইসের জন্য সন্ত্রাস হ্যাঁ সন্ত্রাসীদের বিষয়ে আলোচনার জন্য বসেছিল ওর সময় তার দুরত হয়ে গেছে বড় যা দরকার হয়ে গেছে তো সে তার পর্চা দিয়েছে ইয়াকে যে কি বলো আমার কি কি করবো এখন তো ওর ওরও তো মাপ নাই মাপ আপনায় তারও জরুরত হয়ে যায় এবং একবারই পুরো বিশ্ব নিয়ে ফিকির করতে বসেছেন তখন তো এটা তো প্রশংসার বিষয় সব জিনিসের ব্যাপারে লবকিরম সালামের শিক্ষা আছে তো এখন কি শিক্ষা দেখেন আপনাকে পরিষ্কার হতে হবে পরিচ্ছন্নতা অর্জন করতে হবে পবিত্রতা অর্জন করতে হবে জরুরত ছাড়লেন আর উঠে গেলেন এটা না সাফ করতে হবে পবিত্র করতে হবে পরিষ্কার করতে হবে আবার পবিত্র করতে হবে কিভাবে করবেন পানি আছে পানির আগেও কিছু ব্যবহার করা দরকার হয় ওই জমানায় বলা হয়েছে নবী গরম বলেছেন হাদির শরীফ আছে তিনটা পাথর ছোট তিনটা পাথর ব্যবহার করে আচ্ছা এটার অর্থ কি একটা সুন্নত একটা শূন্যতের সুন্নত আদায়ের ব্যবস্থা শূন্যত আদায়ের ব্যবস্থা এটা নবী করিম সাল্লাহ শিক্ষার মধ্যে তার সিরতের মধ্যে এটা আছে সুন্নত আদায় করার যে ব্যবস্থা সেটা যুগোপযোগী সুন্নত সবসময় থাকবে ক্যামত পর্যন্ত জরুরত ছাড়ার পরে পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করা পবিত্রতা অর্জন করা এটা সুনত ক্যামত পর্যন্ত একই বিধান কিন্তু সেটা কি দিয়ে হবে পানির আমি একটু কিছু ব্যবহার করা দরকার একটু তাহলে স্বাচ্ছন্দ্যের সাথে পরিষ্কার হওয়া যাবে তখন বলেছেন পাথর তখন পাথরই ছিল তো যেখানে বলেছেন তখন আমাদের দেশে আমরা মাটি ব্যবহার করেছি এক সময় ছোট স্ত্রিন জন্য কাপড় ব্যবহার করা হয়েছে এমন ওই যে দর্জিদের থেকে কাপড় নিয়ে পকেটে রাখতো না নাকি ওটা ছিল কুলুক কুলুক কত রকমের তা এখন টয়লেট পাবার এই সব শূন্যতের সহযোগী এগুলো সব সুন্নতির কী সহযোগী এটা একটা সুন্নত পরিপন্থী না কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন না করা পরিষ্কার না হওয়া পবিত্রতা অর্জন না করা এটা সুন্নত পরিপন্থী এটা সুন্নত পরিপন্থী তো নবী করিম সুন্নত আমত পর্যন্ত এক এবং অভিন্ন কোনো ধরনের কোনো পরিবর্তন আসবে না কিন্তু ওই সুন্নতের সহযোগী যেসব বিষয় এইগুলোর ব্যাপারে নবী করিম সাল্লাম সুন্নত শিখিয়ে গেছেন যে ওটা তুমি তোমার জমানা হিসাবে তোমার হালাত হিসাবে করো এটা আমি ছোট্ট একটা উদাহরণ দিলাম আপনাকে এরকম শত জিনিস আছে আল্লাহ তারা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক নসিব করেন ওয় আখরুদ আওয়ান আলহামদুলিল্লাহ এরকম